দৌড় যা, এই আওরা গাওরা জিনিস না দেখিয়া দেশের পরিস্থিতি ভালো না, একটু খবর টবর দেশে দেখি।
খবর দেখবি?
হ্যাঁ, খবর
দিদাসি খারো।
আবারও ২০২০ সালের পর নতুন করে মাথা চাড়া দিয়ে উঠছে করোনা। বিশ্বে ভয়ঙ্কর রূপে ফিরছে এই করোনার নতুন ভেরিয়েন্ট। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে করোনা সংক্রমণ বাড়তে থাকায় বাংলাদেশের মানুষের মধ্যেও উদ্বেগ বাড়ছে। এবার দেশে জারি করা হয়েছে বাড়তি সতর্কতা।
এই কি করতাছ?
এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুল নাহার।
মোবাইলের মধ্যে ভাইরাস আছে, মোবাইল ধরিস না।
আর মোবাইল ধরলে হাত মোজা লাগবো, মাস্ক লাগবো, পরে মোবাইল ধরুন যাবো।
তাহলে এই মোবাইল কি আমি আর চালাবার পাইতাম না? এই মোবাইল কি করোনা ধরছে? মোবাইল চালালে কি করোনা আমার মাইরা লাবো? আমি এই মোবাইল আর চালাইতাম না। এই দূরে থাক, দূরে থাক তোরা, ওরা আমার করোনা ধরবো। আগের বার যাও ভাবছিলাম, ও হনার বাসা নাই। আমার মোবাইল লাগতো না, মোবাইল থাক, আমি গেলাম।
2020 সালে করোনা ভাইরাসের নগে যেই মারামারি করছি, কোন রকম খালি বাচ্চা আইছি। এবার মনে হয় বাসুন নাই। আজকা যাইয়া যে ঘর ঢুকমু, যাব তুরি বাংলাদেশ থানে করোনা না যাবো, হেব তুরি আর বাড়িতে আছি না।
হাই হাই, আমি তো কাম কইরে খাই, এবার যদি গড়তে না বাইরে ভাই আমার মরণ নিশ্চিত।
ভয়াবহ খবর, নেইমারকে করোনায় ধরেছে, দেশে করোনা অ্যাটাক করেছে। যে যেখানে আছেন নিরাপদ থাকবেন, ভালো থাকবেন, ঘরের দরজা জানলা ফাঁক ফুকুর সব বন্ধ করে রাখবেন। আবার দেখা হবে পরে। দেশ বলে আবার করোনা হয়ে পড়ছে, ভালোই হয়েছে। টেহা কামাম ওইবার, ওইবারও টেহা কামাইছি, এইবারও কামামু। রাস্তা মাঝে যেটা পামু বাইরে পুটকি ফাতা ফাতা করে হালামু, টেহা দিলে সাইরে দিমু।
শাকিল ভাই, শুনলাম করোনা নাকি আবার আই পড়ছে। রাস্তাতে যে ওপেনে যাইতেছি, পুলিশে কি দইরা আবার পুকটির মধ্যে পিটাই ফেলায় নাকি?
আরে ছোট ভাই, আমি আছি না, ডরাও কি লিগা তুমি? লও।
কিরে, দুটা পোলা দেখা যাইতাছে, আয় তখনই তো খুঁজতাছি, আয়েন মিহি টেহা দিবি এটা পুটকি বাইরে ছাল তুলে হালাম, আয় খালে। এই খার দেশে লকডাউন দিছি, তোর কি বাতাস যায় না? হ্যাঁ, রাস্তাঘাটে ওখানে ঘোরার বাইরে পুটকি ছাল তুলে হালামু।
ভাই,
তোর ভাই তো নাই, মাল দে, নয়তো কিন্তু সাইজ করে হালামু।
স্যার, আমার তো মাল নাই।
মাল নাই তোর থানাত লই যামু, থানাত না যেয়ে সাইজ করমু, আয়।